প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরো একটি চমৎকার ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এর মধ্যে একটি প্যাকেজ আপনাদেরকে দেখাচ্ছি, যে প্যাকেজটি শুধুমাত্র শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে আপনারা পাবেন। আর একটি প্যাকেজ দেখাবো, যে প্যাকেজটি আমাদের দীর্ঘদিন ধরে দুর্দান্ত চলে। এই দুইটা প্যাকেজ বর্তমান আমাদের, আপনারা জানেন যে কুমির অফার চলছে এবং সুপার নেট অফার চলছে। এই সুপার নেট অফারে এই দুইটা প্যাকেজের প্রাইস আপনাদের কি পড়বে, তো প্রথমে আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে যেই প্যাকেজটি আমাদেরকে ছাড়া আর অন্য কোথাও পাবেন না, সেটা হচ্ছে বত্রিশ ওয়াট একটা এনার্জি সেভিং লাইট। এটা একটা এনার্জি সেভিং এলইডি লাইট। বলবেন যে এনার্জি সেভিং এলইডি লাইট তো এখন চলে না, আমরা ব্যবহার করি না, এলইডি লাইট ব্যবহার করি, তাহলে এনার্জি সেভিং লাইট কেন কিনবো? কেন কিনবেন? এনার্জি সেভিং লাইট কম চলে কারণ হচ্ছে এই মানের light, L E D light energy saving লাইটের থেকে কম দামে পাওয়া যায় এখন, তাই কম চলে। কিন্তু এই দামে অর্থাৎ একশো টাকার মধ্যে যদি আপনি বাজার থেকে একটা এলইডি লাইট কিনেন, এই ধরনের এলইডি লাইট, সেইটা যদি আপনার সাত দিন পনেরো দিন এক মাসের মধ্যে কেটে যাবে। আর একটা বত্রিশ ওয়াট এনার্জি সেভিং লাইট কিন্তু ছয় মাসেও আপনার কাটবে না। তো এই এনার্জি লাইট দিয়ে সাজানো এই প্যাকেজটা আপনি একটা বত্রিশ ওয়াট একশো টাকার একটা এনার্জি সেভিং লাইট, সঙ্গে এই যে আরো একশো টাকা দামের একটা বিশ ওয়াট এলইডি লাইট, সঙ্গে আপনার একটা তোয়ালে, সঙ্গে একশো বিশ টাকার একটা তোয়ালে, এই সর্বমোট আপনার তিনশো বিশ টাকা তিন আইটেম। একশো বিশ টাকার একটা কুমারখালীর বিখ্যাত তোয়ালে, সম্পূর্ণ কটন, এবং দেখতেই পাচ্ছেন সাইজটা কত বড়। এই দেখেন কত বড় সাইজটা, আমার দুই হাতে দেখেন কত বড় সাইজটা। এইরকমের একটা একশো বিশ টাকা দামের তোয়ালে, সঙ্গে একশো টাকা দামের একটা বত্রিশ ওয়াট এনার্জি সেভিং লাইট এবং সঙ্গে আপনার বিশ ওয়াট একটা এলইডি লাইট। তিনশো বিশ টাকার পণ্য আপনাদের কেনা পড়বে হচ্ছে মাত্র ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। এই প্যাকেজটাই, তোয়ালের এই প্যাকেজটা শুধুমাত্র এই একশো টাকার প্যাকেজ আইটেমের জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালেই আপনারা পাবেন। একশো টাকার এই প্যাকেজ ব্যবসার প্রবক্তা হচ্ছে বাংলাদেশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, আর সেইখানেই আপনারা এই প্যাকেজটা পাবেন। ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সায় আপনারা কিনবেন, আর আপনাদের রেকর্ডিং দিয়ে দেওয়া হবে, বয়ান দিয়ে দেওয়া হবে। একশো টাকায় আপনাদের কাস্টমাররা আপনাদের কাছ থেকে এই প্যাকেজটা সংগ্রহ করতে পারবে। দুই নম্বরে যে প্যাকেজটা আপনি লাইটের প্যাকেজটা আমরা দেখাচ্ছি, এই প্যাকেজটা এটা কিন্তু সুপার নেট প্রাইস, এটার দাম অনেক বেশি ছিল, আশি টাকার উপরে ছিল। সুপার নেট প্রাইজে আমাদের লাইটের আরেকটা যে দুর্দান্ত প্যাকেজ সবসময় অত্যন্ত চলে, সেটা হচ্ছে একশো টাকার একটা বিশ ওয়াট এলইডি লাইট, সঙ্গে ষাট টাকার এক জোড়া জুতা, সঙ্গে চব্বিশ টাকার একটা ফুরকানের কাপড় কাচা বল সাবান, সঙ্গে আপনার হচ্ছে তেরো টাকা দামের একটা একশো গ্রাম ওজনের এইটা একটা ডিশ ওয়াশ বা কিচেন বার, সঙ্গে দশ টাকার একটা হাঁড়ি পাতিল থালা বাসন মাজা মাজনি, দশ আর তেরো তেইশ আর চব্বিশ সাতচল্লিশ আর ষাট, একশো সতেরো আর একশো, দুইশো সতেরো টাকার পণ্য আপনারা কিনতে পারবেন হচ্ছে একশো টাকায়। আপনারা বিক্রি করবেন, যারা আমাদের কাছ থেকে নেবেন তারা গ্রামে গঞ্জে হাটে বাজারে শহরে বন্দরে ঘুরে ঘুরে মাইকে প্রচার করে বিক্রি করবে। দুইশো বিশ টাকার পাঁচ আইটেম পাচ্ছেন মাত্র একশো টাকায়। আর আমাদের কাছ থেকে এটা কিনবেন হচ্ছে চৌষট্টি টাকা পঁয়ত্রিশ পয়সা সুপার নেট প্রাইজে। এটার দাম কিন্তু ছিল তিয়াত্তর টাকা, এখন পাচ্ছেন হলো চৌষট্টি টাকা পঁয়ত্রিশ পয়সায়। তো লাইটের আইটেম নিয়ে যারা প্যাকেজ নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এই দুইটা প্যাকেজ থেকে আপনি যে কোনো একটা নিয়ে শুরু করতে পারেন। যারা আরো বিস্তারিত জানতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসে আপনি আপনার পছন্দ মতন পণ্য দেখে শুনে বুঝে সংগ্রহ করতে পারবেন। আমাদের অফিসের অ্যাড্রেস খুব সুন্দরভাবে ভিডিও শেষে দেয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ সকলকে হেফাজত করুক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।
A B Multimedia, one stop advertising and marketing solutions.